Hello friends, very good morning. আশা রাখি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো সোমবার, এখন ওই সকাল 8:30 9টা মতো বাজে। তো সোনু দুষ্টুর জন্য আমি এখন ব্রেকফাস্ট রেডি করছি। তো কি বানাচ্ছি তোমরা হয়তো ভাবছো, এটা হচ্ছে কাঁচকলার পরোটা। ওই জন্য একটু হালকা হালকা কালো কালো লাগছে। তো দুষ্টু সকালে ঘুম থেকে উঠে বললো পরোটা খাবে, তো সেজন্যই আমি সেটাই রেডি করছি, সোনুর জন্য সেটা করছি। সোনু বলেছিল পান্তা ভাত খাবে, কিন্তু যা ওয়েদার, এই ওয়েদারে পান্তা ভাত দেওয়া যাবে না। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে সোনুকে রাজি করিয়ে এখন দিয়ে দিচ্ছি ওদেরকে কাঁচকলার পরোটার ব্রেকফাস্ট। আর এটাকে আমি ঘি দিয়ে ভাজছি, খুব অল্প ঘি দিলেই হয়ে যায়, আর খুব টেস্টি আর ইয়াম্মি খেতে হয়। সঙ্গে সস দিয়ে আমি ওদেরকে সার্ভ করব। আর আজকে সোমবার, তাও কিন্তু ছুটি আছে বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের বাবার। পম গেছে বাজার করতে। শনিবার রবিবার দিন যে পরিমাণে বৃষ্টি হয়েছে বাজারে বেরোতেই পারিনি। সকাল থেকে বৃষ্টিটা একটু কম আছে, তো পম ঝটপট ব্রেকফাস্ট না করে শুধু চা খেয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে। আর এই যে বাজার নিয়ে চলেও এসেছে। আজ তো নিরামিষ, আমাদের সোমবার মানেই আমাদের নিরামিষ। তো নিরামিষ হলে বাচ্চারা পনিরটাই ভালোবাসে, আর সেটাই আমি করব। তো প্রথমে দেখো পনিরটা সুন্দর করে কেটে নিচ্ছি, আর তারপরে আমি পনিরটাকে ভাজা করব। আর এদিকে দেখো পটল ভাজাও বসিয়ে দিয়েছি। সেই যে শুক্রবার রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টির কিন্তু আর থামবার কোনো নাম নেই। তাও ভালো বৃষ্টি বুঝে সুঝে শনিবার রবিবার দিন এসেছে, অন্য কোনো দিন হলে তো আরও বেশি সমস্যা হতো। তাও তো শনিবার দিন সোনুর এক্সাম ছিল, রবিবার ছুটি আছে, সোমবার দিন সেটা আজও ছুটি, মঙ্গলবারও ছুটি, তবে মঙ্গলবার দিন পমের আর ছুটি নেই। তো দেখো কথা বলতে বলতে হঠাৎ ব্যালকনিতে এসে দেখি আকাশের কি অবস্থা। দুষ্টুর আঙ্কেল চলে এসছে, লাইট জ্বালিয়ে পড়াতে বসে গেছে, আর আমি এই ফাঁকে চলে গেলাম ছাদে। দেখে মনে হবে যে একদম সন্ধে হয়ে এসেছে, এত কালো একটা মেঘ করেছে। তো চলো পুরো ছাদটা তোমাদেরকে একবার দেখাই। বিশেষ করে পূব দিকটা একদম কালো হয়ে আছে, এটা সকাল না সন্ধে বোঝার কোনো উপায় নেই। আর এদিকের মেঘগুলো ভেসে ভেসে চলছে। তো কথা বলতে বলতেই না একদম বৃষ্টির বড় বড় ফোঁটা পড়তে শুরু হয়ে গেল। ছাদে আর দাঁড়াতে পারলাম না, চলে আসলাম নিচে। তো দেখলাম এই ঘরেও আলো জ্বলছে, সোনুও পড়তে বসে গেছে আলো জ্বেলে, মানে কেউ আর আলো ছাড়া পড়তে বসতে পারবে না। আর দেখো পনিরগুলো বসিয়ে গেছিলাম, তো সেজন্য একটু বেশিই ভাজা হয়ে গেছে। এটা আমার প্রায় হয় জানো তো, কোনো কাজে যখন চলে যাই মাঝে মাঝে একটু বেশিই হয়ে যায় ভাজা। গ্যাস তো বোঝে না যে মালকিন নেই, কখন আমাকে থেমে যেতে হবে। আর এইদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে একদম। যেহেতু সোনুদুষ্টুর এক্সাম চলছে, তো ওই জন্য একটা পড়ার পরিবেশ কিন্তু বাড়িতে রয়েই গেছে। আর মোটামুটি বৃষ্টি বেশ ভালোই শুরু হয়ে গেছে। ব্যালকনিতে দাঁড়িয়েও আর ভিডিও নেওয়া যাচ্ছে না, পুরো ছাট আসছে, তো ওই জন্য সরে আসলাম।
তো চলো এবার আমাদের বাড়ির পেছন দিকটা তোমাদের সাথে একবার শেয়ার করি। মানে এই কদিনের বৃষ্টিতে গাছপালাগুলো যেন আরও একদম কি বলবো, দেখেই বুঝতে পারছো যে কি সবুজ হয়ে গেছে। আর টিনের চাল আছে অল্প একটু আমাদের, তো ওইখানটা বৃষ্টির ফোঁটা পড়লে বেশ ভালো লাগে শুনতে। আর এই দিকে দেখো আমি তেলটা বসিয়ে দিয়েছি আর বাচ্চাদের জন্য ফল ভেজাতে দিয়েছি। আর একটু গাজর দেবো পনিরের মধ্যে, গাজরটাও ভালো করে জলে কিছুক্ষণ ভিজিয়ে এখন আমি কেটে নেব। অলরেডি তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি, একটা সুন্দর স্মেল বেরোলে। তারপর দেখো মিক্সির মধ্যে একসাথে করে একটা সুন্দর মশলা বানিয়ে নিয়েছি। কাজু, কিশমিশ, পোস্ত, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ সব কিছু দিয়ে সুন্দর একটা মশলা রেডি করে মশলাটা বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা করে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, গাজর আর আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। তো এখন সব কিছু দিয়ে সুন্দর করে নাড়িয়ে টাড়িয়ে নেওয়ার পালা। আর আমি এখন ভাজা পনিরটাও দিয়ে দেবো। পনিরটা ভেজে একটু উষ্ণ গরম জলে লবণ দিয়ে চুবিয়ে রাখলেও হয়, কিন্তু আমি আর সেটা করি না, তাড়াহুড়ো থাকলে এরকমভাবে এই সময় দিয়ে দিই কষানোর সময়, তো তখন দিয়ে দিলেও খুব ভালো পনিরের মধ্যে লবণ টবণ মশলা সব সুন্দরভাবে ঢুকে যায়। তো এখন দেখো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বেশ ভালো করে। আর একটু কচু সেদ্ধ দেবো, সেটাই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার বেশ ভালো লাগে কচু ভাতে খেতে। আর দুষ্টুর জন্য এখানে ফল কেটে নিয়েছি, ওর আঙ্কেলের জন্যও নিয়েছি। তো চলো ওকে দিয়ে আসি। আর এদিকে এখনও আমার কষানোটা চলছে। আমি সবসময় তরকারির কষানোর দিকে একটু বেশি ধ্যান দেই। দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর দুটো দিয়ে দিয়েছি আস্ত, ব্যাস আর দেবো না, এতেই হয়ে যাবে। কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানাতে ভুলো না। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অনেকটা গুরুত্ব রাখে, তো সেজন্যই অবশ্যই তোমরা একটা লাইক করে একটা কমেন্ট করে তারপর কিন্তু আমার ভিডিওটা থেকে বিদায় নিও। তো মোটামুটি দেখো জল দিয়েছি, এবার বেশ সুন্দর টকবক টকবক করে ফুটছে। আর একটু কিছুক্ষণ হলেই নামিয়ে নেব। এখন নামানোর আগে দেখে নেব গাজর, আলু সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। এমনি সেদ্ধ করেই দিয়েছিলাম গাজর আর আলুটা। আর এখন দিয়ে দেবো নামানোর আগে ধনে পাতা। আর একটুখানি লবণটা টেস্ট করে নিয়েছি, একদম ঠিক আছে। তো দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে। আর বিশেষ করে গাজর আর ক্যাপসিকাম দেওয়া আছে, ওই জন্য না বেশ কালারফুল দেখাচ্ছে। আর এখানে সোনুদুষ্টুকে দেখে মনে হচ্ছে কত শান্তভাবে বসে আছে, তাই না? আসলে ওরা দেখছে টিভি, স্নান টান করে এসে এখন টিভি দেখতে বসেছে। আর আমার পনির চলে গেছে ওপর থেকে নিচে, আর নিচে রান্না হয়েছে ডাল, সেটাই চলে এসছে নিচ থেকে ওপরে। আর আমি একটু পটল ভাজা করেছি, সঙ্গে কচু সেদ্ধ তোমাদের তো দেখালাম। তো এই যে ওদের পাপা এখন ওদেরকে খাইয়ে দিচ্ছে, ছুটির দিনে এটাই কাজ। তো চলো আজকের মতো আসি, তোমরা ভালো থেকো, টাটা, গুড বাই।